জিতুর জন্য কি চিরদিনই তুমি যে আমার ছাড়ছেন দিতিপ্রিয়া রায়? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার নিয়ে টেলিপাড়া এখন প্রবল আলোড়ন। আর্য অপুর জুটি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে, কিন্তু পর্দার আড়ালে পরিস্থিতি একেবারেই অন্যরকম। নায়ক Jeetu Kamal এর বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছে দিতিপ্রিয়া রায়। তার দাবি, অস্বাস্থ্যকর পরিবেশে কাজ করা তার পক্ষে আর সম্ভব নয়, এমনকি প্রয়োজনে এনসি দিয়ে ধারাবাহিক থেকে সরে যাওয়ার কথা ভাবছেন তিনি। দিতিপ্রিয়ার স্পষ্ট বক্তব্য, আমি কখনো অন্যায়ের সাথে আপোষ করিনি। আমার বাবা মা কষ্ট করে আমাকে বড় করেছে, তাই শির দ্বারা বিক্রি করতে পারবো না। এখন প্রশ্ন উঠছে দর্শকদের, এই প্রিয় নায়িকা কি এই ধারাবাহিক থেকে সরে যাবে নাকি নতুন মোড় নিয়ে এগোবে? কিন্তু সব কিছু নাকি ঠিকঠাক হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আর্য আর অপর্ণার মিলমিশ হয়ে গেছে, তাই ধারাবাহিক থেকে তিনি সরে যাচ্ছেন না, তিনি এই ধারাবাহিকেই থাকছেন। তো বন্ধুরা, তোমাদের কার কার দিতিপ্রিয়ার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।